আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছ নিয়ে আসলাম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করব, তাই আমি চিংড়ি মাছ বেছে নিব এখন। এই পাশে আমি কচুরমুখিও কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটু গরম পানিতে সিদ্ধ করে পানিটা ফেলে দেব যাতে গলায় না ধরে, এই জন্য। এই যে চুলায় বসিয়ে দিলাম, বলক চলে আসছে। এখন আমি পানিটা ফেলে দিব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ ছেড়ে দিলাম এবং দিয়ে দিলাম চিংড়ি মাছ, ভালো করে ভেজে নিব। দিয়ে দিলাম লবণ। এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ করেছিলাম সে মুখিটা এখন আমি ছেড়ে দিব এবং ভালো করে কষিয়ে নিব। এই যে আমার কিন্তু কষানো শেষ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। আমার কিন্তু তরকারিটা বলক চলে আসছে। এই পাশে কিন্তু আমার রান্না করা শেষ। এইভাবে আপনারা রান্না করে খেতে পারেন কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ, খুবই মজাদার একটা তরকারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।